আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে পৃষ্ঠা ৩০ পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে আমরা দেখব এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম শেখ মুজিবুর রহমান, এটি আমরা আজকে দেখব। এটি তোমরা এই গদ্যটি তোমরা নিজেরা পড়ে নেবে। এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এগুলো ভালো করে লক্ষ্য করবে এবং পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এটি তোমরা ভালো করে মুখস্থর মতো করে ফেলবে। তারপর আমরা দেখে নেই অনুশীলনী। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন, এটি আজকে আমরা সমাধান করব। প্রথমে দেখে নেই বহুনির্বাচনী প্রশ্ন ১, কত তারিখে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন? ক ১৯৬৯ এর ৭ই মার্চ, খ ১৯৭১ এর ৩রা মার্চ, গ ১৯৭১ এর ৭ই মার্চ, ঘ ১৯৭৪ এর ৩রা মার্চ। উত্তরটি হবে গ ১৯৭১ এর ৭ই মার্চ। ২ নং প্রশ্নটি আমরা দেখে নেই, আইয়ুব খানের পতনের পর কে দেশে গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন? ক শেখ মুজিবুর রহমান, খ ইয়াহিয়া খান, গ মাওলানা ভাসানী, গ জুলফিকার আলী ভুট্টো। উত্তরটি হবে ঘ। তারপর আমরা দেখে নেই এখানে সৃজনশীল প্রশ্ন আছে চারটি, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। অহিংসার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র, যেখানে সবারই সমান স্বাধীনতা থাকে, যেখানে প্রত্যেককেই হবে তার জগৎ নিয়ন্তা। এটাই সে গণতন্ত্র যাতে আমাদের আজ অংশগ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। একদিন আপনারা বুঝতে পারবেন হিন্দু ও মুসলমানদের মধ্যে পার্থক্য ভুলে যাওয়া এবং আপনারা আপনাদের শুধু মানুষ মনে করবেন এবং সবাই একত্র হয়ে স্বাধীনতার আন্দোলনে ব্রতী হবেন। এখন আমরা দেখে নেই কয়ের উত্তরটি। ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত তারিখে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম ১৯২০ খ্রিস্টাব্দের ১৭ই মার্চ। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ বাংলার ইতিহাস এদেশে মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই।
ক্ষয়ের উত্তরটি হচ্ছে, বাংলার ইতিহাস এদেশে মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে বাঙালির অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে রক্তদান ও আত্মদানের ইতিহাস বোঝানো হয়েছে। ১৯৪৭ সালে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর থেকেই বাংলার জনগণ পশ্চিম পাকিস্তানিদের দ্বারা নানাভাবে শোষিত ও নির্যাতিত হয়েছে। ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৫৪ সালের নির্বাচনে জয়লাভ করেও ক্ষমতায় না যাওয়া, ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলনে ছাত্রদের উপর গুলি, ১৯৬৯ এর গণ অভ্যুত্থানে হত্যা পাকিস্তানি শাসক গোষ্ঠীর অন্যায় অত্যাচারকে নির্দেশ করে তাদের অন্যায় অত্যাচারকে ভয় না পেয়ে বাঙালি জাতি আত্মত্যাগের মধ্য দিয়ে নিজেদের অধিকার অর্জন করেছে। প্রশ্নোক্ত উত্তরটি এ কথাই বোঝানো হয়েছে। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করা। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে উল্লিখিত মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধু ভাষণের সাম্প্রদায়িক সম্প্রীতি ও স্বাধিকার চেতনার দিকটি ফুটে উঠেছে। বাঙালির মুক্তির লক্ষ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭১ সালে ৭ই মার্চ এক ঐতিহাসিক ভাষণ দেন। সেই ভাষণে তিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্যাতন ও শোষণ থেকে মুক্তির লক্ষ্যে জাতির ধর্ম নির্বিশেষে বাঙালির জাতীয়তাবোধ ও স্বাধিকার চেতনাকে স্পষ্ট করে তোলেন। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকারের কথা বলা হয়েছে। ভাষণের প্রথম অংশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। অন্যদিকে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণে সবাইকে তিনি স্বাধীনতার জন্য একসঙ্গে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। জাতি ধর্ম নির্বিশেষে এদেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। এক্ষেত্রে মহাত্মা গান্ধী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মনোভাব অভিন্ন। এদিক থেকে উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের অসাম্প্রদায়িক মনোভাবের দিকটি ফুটে উঠেছে। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা ঘ, উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম ভাষণের সম্পূর্ণ ভাব ধারণ করে মন্তব্যটির যথার্থতা মূল্যায়ন করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই।
ঘয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম ভাষণটির সম্পূর্ণ ভাব ধারণ করে মন্তব্যটি যথার্থ। ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির মুক্তির জন্য সম্মিলিত প্রচেষ্টার কথা ব্যক্ত করেছেন। এ ভাষণে তিনি বাঙালি জাতির মুক্তির জন্য সব রকম ত্যাগ স্বীকার করার কথা বলেছেন। তার এ বক্তব্যই বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের প্রেরণা জুগিয়েছিল। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে স্বাধীনতার আশাবাদ ব্যক্ত করা দিকটি ফুটে উঠেছে। এ ভাষণে তিনি স্বাধীনতা অর্জনে জাতি, ধর্ম নির্বিশেষে সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং অহিংস আন্দোলনের প্রয়োজনীয়তার কথা ব্যক্ত করেছেন। কেননা সকলের সম্মিলিত প্রচেষ্টা ব্যতীত বিদেশিদের অন্যায় নির্যাতন থেকে দেশকে মুক্ত করা অসম্ভব। পশ্চিম পাকিস্তানিদের শাসন, শোষণ ও নির্যাতন থেকে দেশবাসীকে মুক্ত করার লক্ষ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চে ভাষণ দেন। সেই ভাষণে বাঙালির মুক্তির দৃঢ় শপথে তিনি উচ্চারণ করেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণেও জাতি, ধর্ম নির্বিশেষে দেশের সকল মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান ধ্বনিত হয়েছে। হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে স্বাধীনতা আন্দোলনে সকলে একসঙ্গে মিলিত হবে একথাই ব্যক্ত করেছেন মহাত্মা গান্ধী। সুতরাং বলা যায়, স্বাধীন বাঙালি জাতি ও সার্বভৌম বাংলাদেশে প্রতিষ্ঠায় বঙ্গবন্ধুর ভাষণ ছিল দিক নির্দেশনামূলক, যা উদ্দীপকে মহাত্মা গান্ধীর বক্তব্যেও প্রতিফলিত হয়েছে। অতএব উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম ভাষণটির সম্পূর্ণ ভাব ধারণ করেছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল প্রশ্নটিও সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব লাইব্রেরি মোতাহের হোসেন চৌধুরী, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।